গঙ্গায় যাবে যাবে।
আমরা এখন যাচ্ছি বাড়ি। রাতে রাতে good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে একাদশী, তো সেই জন্যে আমরা গঙ্গা স্নান করতে এসেছি। আর এই গঙ্গার ঘাট থেকেই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে গঙ্গার ঘাট, তো এই গঙ্গার ঘাটে দু বছর আগে স্নান করেছিলাম, তা আবার সেখানে এসেছি। এবছর জল দেখছি অনেকটাই বেশি। গতবার যখন এসেছিলাম জল এত বেশি ছিল না, আর এত উপরে ছিল না। ওই যে একটা নৌকা যাচ্ছে। আর শুনেছি নাকি গঙ্গায় নাকি কুমির দেখা গেছে, ওই জন্যে ভয়ে কেউ আসতে চাইছিল না, কিন্তু এখানে দেখছি সবাই স্নান করছে। ওই যে মা এসেছে সঙ্গে, আর এই যে আমার ছেলে মেয়ে।
না না
মেয়েকে ঠান্ডা জলে স্নান করাবে? মেয়ে এ জুতো চলে গেল, জুতো চলে গেল। এই প্যান্টটা খুলে নাও, প্যান্টটা খুলে নাও। তোকে স্নান করে দেবে, বিশাল ঠান্ডা জল, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। এখানে এই যে সবাই স্নান করতে এসেছে।
এই যে ঝড় আসছিল না সেই সময় মাইকি বলছে এই গঙ্গা নামবেন না, গঙ্গা কুমির বেরিয়েছে। আমরা তো এই ঝড়ের না না ঝড়ের জন্য ঝড়ের জন্য
এ বা গামছাটা দে, গামছাটা, হ্যাঁ গামছাটা দে, গামছা ভেসে যাচ্ছে।
এই আমি গামছাটা ঝোলা তো ভিজি এখানে রেখে দাও দাদা, ভিজি রেখে ভিজি দাও, ভিজি দাও, রেখে দাও, পাথরে রেখে দাও।
ওই যে এইখানে, এইখানে এই পাথরের উপরে রাখ।
একবার তো
ওই যে আমার মেয়ে এই প্রথম স্নান করছে গঙ্গায়। বলছি মাথা ভিজিও না, অনেক দূর যাবে না, হাওয়ায় হাওয়ায় ঠান্ডা লেগে যাবে।
মাথা ভিজে মাথা ভিজে গায়ে একটু জল দেবে। এই এই এদিকে এদিকে
আগের বার আমার ছেলে একা স্নান করেছিল।
নাচদার বলছি মা তোমার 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 গঙ্গা দেবী তোমার জিনিস শুনে তাহলেই রেখে
এ বা গামছাটা দে, গামছাটা, হ্যাঁ গামছাটা দে, গামছা ভেসে যাচ্ছে।
এই আমি গামছাটা ঝোলা তো ভিজি এখানে রেখে দাও দাদা, ভিজি রেখে ভিজি দাও, ভিজি দাও, রেখে দাও, পাথরে রেখে দাও।
ওই যে এইখানে, এইখানে এই পাথরের উপরে রাখ।
একবার তো একবার মাথা ভিজে মাথা ভিজে গায়ে একটু জল দেবে।
ওই যে আমার মেয়ে এই প্রথম স্নান করছে গঙ্গায়। বলছি মাথা ভিজিও না, অনেক দূর যাবে না, হাওয়ায় হাওয়ায় ঠান্ডা লেগে যাবে।
এই এই এদিকে এদিকে হ্যাঁ নাচদার বলছি মা তোমার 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 গঙ্গা দেবী তোমার জিনিস শুনে তাহলেই রেখে
আগের বার আমার ছেলে একা স্নান করেছিল। I still have asthma.
তোমার তোমার
Is there a bucket?
হ্যাঁ, বাকেট কি করবি তুই?
ও মাথা ভিজালে ঠান্ডা লেগে যাবে। ওরে বাবা, মজা করে করে স্নান করছে।
তোমার তোমার কাকি আসছিল বলো,
করেছি।
মাথা
এসো না, ডুব দে, ডুব দে বাবা, ডুব দে। কেমন ডুব, মাথা ভিজলো না তো?
আনন্দ পাচ্ছে, আনন্দ পাচ্ছে,
এ মাথা ভিজা বাবা।
আনন্দ পাচ্ছে। দেখ
কি আনন্দ আছে।
ভালো করে
এ বা আমার দিকে ফের,
থ্রি টাইমস লাস্ট ওয়ান।
এ বা আমার দিকে তাকা, আমার দিকে তাকাও। মাথা মাথা ভিজা, কেমন স্নান হলো? ডুব দে, ডুব।
আর তুমি না, তোমাকে আবার কে সামলাবে?
তুমি নামাও,
নামছি
সবাই তো চাপ পাচ্ছে, সবাই তো চাপ পাচ্ছে।
নামছি।
নাও না, এই পঞ্চায়েত ওখানে এই একদম এই মাটি বাইকার দিয়েছে কই নীল মাসে মাসে বাড়ছে না, নীল মাসে মাসে বাড়ছে
নিউ আছে।
যে বুনুয়া মাথা মাথা ভিজাচ্ছে।
তোমার ইচ্ছা করে মাথা ভিজাচ্ছে দেখো।
না না, মাথা ভিজিও না, মাথা অনেক দূর, অনেক দূর যাবো না। ও জল খাচ্ছে, গঙ্গার জল খাচ্ছে।
কিচ্ছু না, গঙ্গার জল। ওয়ান,
না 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 না, ভিজিও না, অনেক দূর যাবো না, হাওয়া লাগবে। কথা শোনো,
নেই না।
হাওয়ায় হাওয়ায় যাবে না, ঠান্ডা লেগে যাবে। কি অবস্থা, সেই মাথা ভিজালো।
মাথাটা মুছে দাও,
আমার ছেলের মাথায় ভিজেনি,
একবার ডুব দিলে কেমন লাগে? তিনবার ডুব লাগে।
না না না, আমি আমি একটু বড় হয়ে যাবো।
জল খেয়েছে।
তুমি এসো, তোমাদের দাঁড়িয়ে আছি।
আর একবার ডুব দাও, আর একবার ডুব দাও।
ওয়ান,
আর না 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 না,
আর না হয়েছে, চলো আর না, আর না, এসো না, তুই কর, তোর ইচ্ছে যত খুশি কর।
বাবা কুড়ি বাতা গঙ্গায় আসছিলাম না, আর এদিকে দেখি মানুষ আছে, আমি গঙ্গায় যাবো যাবো তো বড়
হেঁটে হেঁটে আসছে। বাহ,
বড় পিসি প্রায় আসে, তাই এখন পিসি আসে না, অপারেশন হওয়ার পর।
এসো।
আগে আমার মজা
না চলো আজ যাবো না মামা, এই আমি যাবো
এই মাসিমাতে বাড়ি এইখানে কাছাকাছি বলো, ওইখানে প্রতিদিন প্রতিদিন এখানে স্নান করতে হবে রে।
ওইখানে, ওইদিকে সোজা, ওইদিকে।
চুল কেটে ফেলি যায় অথচ চুল কেটে আবার এ করে ফেলি স্যার। ওটা সব দুই কোনো
হ্যাঁ
নাকি
আমি কিন্তু মাথা ভিজাবো না।
দেখা যাচ্ছে না বলে তাই আরো আমাকে বলছেন।
এ না ঘড়ি দেখছি আমি।
নে ওয়ান টু, দাঁড়াও আমি রেডি হইনি।
হ্যাঁ
এই ডুব মারবে না,
হ্যাঁ ওয়ান টু, ভয় লাগছে আমার।
এই ডুব মারবে ভাগিয়ার ভাগিয়ার
তাড়াতাড়ি করো।
ওয়ান টু,
ও ডুব মারবে।
না হয়েছে অনেক সাহসে।
এই দুধ পাড়ে দেবো খোকা, এই দুধ পাড়ে দেবো একটু মশাবি এখন।
হুম হুম
মা এটা হলো আমার মাই মাদার, আর ওই বড়টা নাচবে মাই মাদার দুষ্টু, মাই মাদার দুষ্টু।
ছোট্ট ছোট্ট
ও দিদির নাম কি দিদি?
বড়টা
ঠিক আছে
ও কুকুর পুষি যায় ওই ইয়ে
ওই অনুপম পিসিছে,
ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম লুচি। লুচি
ওরে বাবা বাহ, কি সুন্দর নাম,
ওই সাদা দেখে নিতে
ধর
তো লুচির মতনই।
লুচি। ও এখন আদর খাওয়া বাদর, স্নান করাতে নিয়ে
ও স্নান করাতে নিয়ে
ও কুকুর কুকুর কুকুর
ও ও গঙ্গায় স্নান করে?
ও শ্যাম্পু সাবান সব শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে এসেছি।
ও বাহ,
ও কুকুর চার যাবে না।
চলো।
ও ওরা ওরা আসেনি, অনিমেষেরা,
হ্যাঁ, ওই একাদশীর দিন আমরা আসলে ওরা নিয়ে আসি।
ও একাদশী দিন আসে ওরা নিয়ে আসে।
ও ঘুরতে গেছে তো?
ওরা বাড়ি নেই।
না আমি নিয়ে আসতাম, টোটোতে জায়গা নেই, আমি ভাবলাম কুমিরটা ধরে নিয়ে যাবো তো, সেই জন্য ওদেরকে নিয়ে আসিনি।
না ওরা বাড়ি নেই, ঘুরতে গেছে।
ও কুমুরটা ধরে নিয়ে যাওয়া তাই।
হ্যাঁ আমরা ভয়তে আসছিলাম না, তোমার মেজা একটু কুমিরের সাথে সবাই একটু
হ্যাঁ ও এই ঘাটে কুমির আছে তো।
হ্যাঁ
হ্যাঁ মাঝে ওই মাঠে বেরিয়েছিল, ওই কামলার ঘাটে একটা কুমিরের বাচ্চা ধরা পড়েছিল।
ওই দেখ এই এদিক জলের এদিক জল
হ্যাঁ ও বুঝি দাও,
মাথা
হ্যাঁ ভিজে তাড়াতাড়ি চলে যাও।
দাঁড়া, ওই কুকুরটা
চলো চলো চলো
কুকুর বিড়াল পাখি কুকুর কিছু তো বাড়ি যাওয়ার মতন নেই।
তাই
উঠোনে গেলেই ডাকাডাকি।
ও পিসি যাবো পিসি একদিন, ঠিক আছে?
তাহলে আমরা উঠি।
ও তোমরা যাওনি?
আমরা কি ঘুরে এসেছি আগে।
না আমরা এখনো যাইনি। না
ওই একবার ষষ্ঠীতে যাবে।
নেমন্তন্ন করা হয়ে গেছে আমাদের ষষ্ঠীতে।
তাই
আমি আর দিদি সেইখানে বসি, তোরা দুজন এখানে।
হ্যাঁ এখনো যাওয়া হয়নি। বউ বউ লাগছে।
কালকে এত সকালে না, একটু পরে একটু পরে।
হাসছো? আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের স্নান হয়ে গেছে।
আমার আগে ভয় ছিল।
আগে ভয় ছিল, এখন আর ভয় নেই।
এ নদীতে
না ওই যে ও প্রথমে ডুব ডুব দিতে যাচ্ছিল না,
ডুব মারছিল না তো
হ্যাঁ
তারপরে কতবার ডুব দিল।
আমি
বাথরুমে স্নান করি নদীতে ডুব মারে না বলে ডুমবার না মেরে স্নান করি কেটে না,
মেয়েটার না ঠান্ডা লেগে যায়।
আমি চিনি আমার সাথে।
ডুম না মেরে স্নান করি ডুব মারতে ভয় পাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ না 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 কিচ্ছু হবে না না।
ও মা, ও মা ঠান্ডা লাগছে না তো? ঠান্ডা লাগছে না তো? বাড়ি গিয়ে একটুখানি স্নান করবা, ঠিক আছে?
কারণ
ওই যে কলের কাছে।
মাই পোপাল, এই পোপাল হার্ট আছে।
হুম হুম আজ একাদশী, ওই জন্যে গোপাল সোনাদের লাল রঙের জামা পরিয়ে দিয়েছি। আজ কিন্তু বাবাই পুজো করেছে, আমি শুধু গোপাল সোনাদের স্নান করিয়ে দিয়েছি। হ্যাঁ তা বসো।
Abushi.
নারকেলকে বলে কল্পবৃক্ষ, জানো মামা?
হুম, বাবার গায়ে ঠেকনো দিয়ে দাঁড়াচ্ছিস, বাবা নারকেল কাটছে না কি ম্যাও?
Meow.
আর দায় খুব ধার, খুব ভারী দা,
দায় ধার খুব আর ভারী খুব, ওই দাঁত ওটা থাকে না তো সব
Meow.
পিছনটা একটুখানি কেটে দিও।
গার উপরে আমার।
বলছি দাঁত ধার খুব আর এমনি ভারী খুব।
দেখেন কিভাবে দাঁড়িয়েছে, ওর বাবার গায়ে ঠেকনো দিয়ে।
না দায় ধার না বাবা ভারী বাবা, আমি তো করি ঘুরবো ঘুরতে না ঘুরবো কাছে
আমার গায়ে না।
তুমি একটুখানি শোনো,
Abushi.
বসো
Abushi.
বসো।
Ma. Ma. Okay. I want
ডাব কাটতে বললো না মা?
এগুলো কেটে নিয়ে আগে।
Coca.
খোকা, ও খোকা ডাব কাটছে, ও তাই।
Lalu, lalu, lalu.
ও ও খোকা বাপ ও খোকা
Oh, দেখো।
হ্যাঁ ওই যে লালু ঘুমাচ্ছে।
আমি লালু। Yes.
হ্যাঁ হ্যাঁ
হুম,
চেঁচায় না, না না লালু ঘুমাচ্ছে, লালু ঘুমাচ্ছে।
Lalu, lalu. Hey, mommy, this.
ও
it's okay মামু। আর ডাক্তার, তুমি তুমি ওই মার ওখানে গিয়ে বসো, অত কত কাছে আসতে হবে না। হ্যাঁ হয়েছে। ওরে বাবা, আর হাত ঝাড়ার স্টাইল দেখো, হাত ঝাড়ার স্টাইল।
হয়েছে হয়েছে, বাবা কত কত কষ্ট করছে। তুই ও ডাব।
ওটা তো সাদা প্যান্টটা লাগে না তো ওইটা ফেলে
আর মা ওখানে রান্না করছে। কে গান করছে মা?
Huh?
দিদি গান করছে।
Mama. One, two.
সকালবেলা দুই বুনু এখন পরিক্রমা করছে। harekrishna মাতাজিরা, harekrishna, harekrishna মাতাজি, কেমন আছো? হ্যাঁ এবার ঠিক হচ্ছে, এবার পরিক্রমা করো। দিদির গরমের ছুটি পড়ে গেছে, এবার দিদি খেলা করতে পারবে বুনুর সঙ্গে।
তোমার খেলা করে
আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি সাবুর পোলাও, আর এখানে আছে পেঁপে, কলা, আলুর সবজি, বাদাম সিদ্ধ, পাঁপড়, আর এখানে আছে ফল। আর এই যে ভগবান। সোনার বাবা বাড়ির সবার জন্যে তালের শাঁস নিয়ে এসেছে nabadwip থেকে। অনেক বছর পর তালের শাঁস খাবো, তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে।
দেখি পা দেখি নি, এটা পা দেখি পা।
আমরা চলে এসেছি আমাদের ফার্ম হাউসে। বাহ, কত সুন্দর কাঁঠাল হচ্ছে, কিন্তু এবার কাঁঠালের সাইজগুলো ভীষণ ছোট ছোট।
হ্যাঁ, একবার ছোট হয় একবার বড় হয়।
হুম, এপাশে একটা বাড়ি, আর এই যে ওই যে আমাদের গাড়িটা ওখানে রাখা হয়েছে।
ও খোকা, মুরগি কোথায় কোথায়? খোকা, মুরগি কোথায়?
কিন্তু আমি নামবো, আমি নামবো।
এ পাশের গুলো বড় বড় হয়ে গেছে, এগুলো বাচ্চা।
নামবে। আর একবার ওয়ান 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 বার ওয়ান বার ওয়ান বার ওয়ান বার।
ওরা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
একবার না, একবার না, লাস্ট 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 এই লাস্ট।
শোনা, কেন জল নিয়ে খেলা করছিস বাবা? ভিজে গেলে কিন্তু জামা নিয়ে আসিনি আমি।
ঠিক আছে, অ্যাকচুয়ালি আম আছে।
এই আমটা, এই আমটা ভালো, কালকে ঝড়ে পড়েছে এই আমটা। এবার দেখ এই আমটা ভালো। ওই যে তোর পায়ের কাছে আরেকটা আম আছে, ওই যে ওই যে ওটা নে, ওটা ভালো। ধর, এই ঠামাকে দে বাড়ি নিয়ে গিয়ে আম। ওই যে ওই যে আরেকটা আম।
এটা
হ্যাঁ হ্যাঁ নে নে। এ ওটা ভালো না। এই আমটা দেখ, এই আমটা কালকে ঝড়ে পড়েছে মনে হয় এগুলো। দেখ দেখ, তোল তোল বাবা। হ্যাঁ, ওই ঠামার কাছে দে, ঠামার কাছে দে, ওই দেখ।
ও ঠামা,
এইগুলো ভালো কাঁচা আম।
আচ্ছা, এই ওই দেখো, এই আম পড়ি ওখান থেকে এক থলি আম আছে।
আমি বেবি
এই বারো মাসে আম গাছটা কি বলুন বলি যে তার ঝড়ে বাড়ি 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 পাল্লা দিতে আম এত ঝড় বাড়ি আম বলি থাকে না। ওই ওই যখন এই লারি পথ বন্ধ করবে তখন তো আলাদা হয়ে যাবে।
খোকা।
আম দেখেছি লিমিটেড আম, ভালো আম হয়নি তোমার এই গাছে আম্রপালিতে কিছু।
বলো তুমি তো লারি
এখানে কত লাল শাক আছে। তো মা বলছিল এই লাল শাকগুলো নাকি আমাদের জন্য রেখে দিয়েছে। লাল শাকগুলো বেশ বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে কলা বাগান হবে।
কটা খাবে তো?
এখন ওই গাছে অনেক পেঁপে আছে ওইদিকে।
হ্যাঁ, দেখলাম বাবা কটা পেয়েছে
The daddy, I this.
হ্যাঁ, পেঁপে পারছে বাবা।
ওই বাড়ি কটা দিয়ে উঠতে চারটে ইয়ে দেবো নুপুর।
ওই
এই পেয়ারা একটা বাড়ি।
ও বেশি বেশি মানে এটা এটা দেবো, এটা দেবো।
এই এবারে কাঁচা দে দে দে
পম্পা আগের দিন আমার দুটো পেঁপে নিয়ে গেছে, তাহলে কাঁচা পাচ্ছে না।
হ্যাঁ না না তুই দে দে, আমি আমি
আরে পারছে কি গেছে বাড়ি তিন চার তিন চার মাস
Mommy, দেখো। মা দেখো।
হ্যাঁ পেঁপে মা। আমরা এই চারজন, আমি আর আমাদের দুই মেয়ে নিয়ে আমরা এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। আর একজন এক্ষুনি ঘুম থেকে উঠলো। আমরা কোথায় যাচ্ছি?
আমি এখানে যাব।
কাদের বাড়ি?
এখানে যাব।
ও তাই?
আরে এখানে যাব।
সে ফলগুলো তা ছিল, তা আমি সব শেষ করেছি।
ফ্রিজের থেকে বের করছিলেন?
হ্যাঁ, কে খাওয়াই গেছে।
আমি আরো বলবো ভাবছিলাম, তা আর যাইনি।
ফ্রিজে ভাঙিয়ে আমি খেয়ে দিয়েছি বিকাল।
মা নারকেল কুড়িয়ে দিয়েছে, তো নারকেল কোড়া দিয়ে চিনি দিয়ে সটি রান্না হবে। তো সটিটা ভালো করে দুধের সঙ্গে গুলে নিচ্ছে। তো সটি রান্না করবে আমার যা। তো সটি আমিও রান্না করি, কিন্তু নারকেল কোড়া দিয়ে এই রকমভাবে আমি কখনো রান্না করিনি। তো বেশ ভালো লেগেছে এই সটিটা খেতে। আর দেখুন সটি রান্না হতে একদম টাইম লাগে না। তো আমার মেয়ের জন্য প্রথমে আমি সাবুর খিচুড়ি করেছিলাম, কিন্তু ও খায়নি। তারপরে আবার আমার মেয়ের জন্য এখানে তৈরি করছি আলুর রুটি। এইভাবে আলুর রুটি করে দিলে আমার মেয়ে কিন্তু বেশ খায়, কিন্তু আজ দেখছি যাই রান্না করে দিচ্ছি না কেন ও কিছুই খেতে চাইছে না। মনে হয় অতিরিক্ত গরম পড়ছে, ওই জন্যেই খেতে ইচ্ছা করছে না।
পাখি সব।
পাখি সব।
হুম।
তো বন্ধুরা আজ হচ্ছে নেক্সট ডে সকালবেলা। তো কালকে ব্লগটা শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মেয়ে তো কাল কত রকম বাহানা ছিল। কালকে ও সারাদিন কিছুই খায়নি, শুধু সকালবেলার দিকে ওর বাবা একটা ডাব কেটে দিয়েছিল, তো সেটা খাইয়েছিলাম। আর দুপুরবেলা আবার বাবাকে আবার বলেছিলাম, বাবা ও তো কিছু খেতে চাইছে না, একটা ডাব কেটে দাও। সারাদিনের মধ্যে দুটো ডাব খেয়েছে।
সব। পাখি।
হ্যাঁ পাখি। তো সারাদিনের মধ্যে কালকে দুটো ডাব খেয়েছিল। আর কালকে ছিল একাদশী, তো ওর জন্যে ও তো একাদশীতে সাবু টাবু খায়, ওই জন্যে আর অন্য কিছু আর আলাদা করে বানাতে হয়নি। তো দুপুরবেলা ভাবছিলাম যে ডাব খেয়েছে তাহলে আর অন্য কিছু হয়তো খাবে না, ওর পেট ভর্তি আছে। তারপরে কি হলো, রাত্রিবেলা ওর জন্য আলাদা করে আমি সাবুর খিচুড়ি করেছিলাম, যদি খায়। তো সাবুর খিচুড়ি করেছিলাম, সাবুর খিচুড়িটাও খায়নি। তো আমার মেয়ের জন্য আলাদা করে আবার আলুর রুটি বানিয়েছিলাম। তো প্রথমেরটা খায়নি, প্রথমেরটা হচ্ছে ওর ওকে একটু খেতে দিয়েছি বাদাম, আমাকে খাওয়াচ্ছে। তো প্রথমেরটা খাইনি, প্রথমেরটা আমি ভাবছি মনে হয় ভালো হয়নি ওই জন্যে খাচ্ছে না। তো আমি খেয়ে দেখলাম যে ভালোই হয়েছে, কিন্তু ওর ওরই রুচ নেই মুখে। তো প্রথমে যে রুটিটা বানিয়েছিলাম ওটা ওর দাদাকে খাইয়ে দিয়েছিলাম, আর দ্বিতীয়বার যে রুটিটা আমি বানিয়েছিলাম সেটা ও খাচ্ছিল না বলে ওর বাবা খেয়ে নিয়েছে। তো রাত্রিবেলা শুধু দুধ খেয়ে সারা রাত ওর কেটেছে। তারপরে এখানে আসার পর তো অনেক ভোরবেলা ভোরবেলা ঘুম থেকে উঠছি, কখনো তিনটে সাড়ে তিনটে, কখনো চারটের দিকে, এরকম সময় ঘুম থেকে উঠছি। ওই জন্যে আজ ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছিল, ঘুম থেকে ওঠার পরপরই ওকে দুধ খাইয়ে দিয়েছি। দুধটাই খাচ্ছে, আর কিছুই খাচ্ছে না। কালকে ওই সকালবেলা ঘুম থেকে উঠে একবার দুধ খেয়েছিল, আর সারাদিন আর দুধ দেয়নি, ওই রাত্রিবেলা ঘুমানোর সময় একবার দুধ দিয়েছিলাম। তো এখানে এসে আরও রোগা হয়ে গেছে, এমনি ওর শরীর আপনারা তো দেখেছেন, এখানে আসার পর আরও রোগা হয়ে গেছে না খাওয়ার জন্য। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, না গুড নাইট না, গুড মর্নিং। দেখা হবে একটা নতুন ব্লগে।